আচ্ছা, তোমাদের কি মনে আছে আমি কিন্তু প্রায় অনেক দিন আগেই কিছু কাটামুকুটের চারা বসিয়েছিলাম।
এই
গাছটিকে কিন্তু মিলি ফুল গাছ নামেও অনেকে চিনে থাকে। তো যাই হোক, এখন তোমরা অনেকে বলতে পারো যে এই গাছের আবার চারা হয় কি করে। তো তাদেরকে বলছি, যদি চারা নাই হয় তাহলে আমি এগুলো পেলাম কোথায়?
তো
তাও যদি তোমাদের অনেকের মনে দোটানা থেকে থাকে তাহলে যাদের বাড়িতে রয়েছে তারা কিন্তু এই গাছটিকে একটু চেক করে নিতে পারো। কাটামুকুট ফুলের পাপড়িগুলো কিন্তু আস্তে আস্তে এরকম ছোট ছোট চারাতে পরিণত হয়।
তবে
এখানে বলে রাখা ভালো, সব ফুলের পাপড়ি থেকে কিন্তু আবার চারা হয় না। এখানে ভবিষ্যৎ পঞ্চাশটার ভিতরে হয়তো বা দশটা পাওয়া যেতে পারে।
তো
তোমরা যদি কেউ সেই চারাগুলো দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু দেখানোর চেষ্টা করব, তবে এই ভিডিওতে আর দেখাচ্ছি না।
তো
যেহেতু আমার এই চারাগুলো এখন আস্তে আস্তে বড় হচ্ছে তাই কিন্তু আলাদা আলাদা পটে আমি চারাগুলোকে বসিয়ে দিয়েছি।
ভবিষ্যৎ
ভবিষ্যতে চারাগুলো যখন আর একটু বড় হবে তখন কিন্তু এগুলোকে আরও একটু বড় টবে পরিবর্তন করে দিতে হবে।
তো।
কথা বলতে বলতে দেখো চারাগুলোকে বসানো কমপ্লিট। তাহলে আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপডেট পেতে পাশেই থেকো।